রহমানের ভিতরে বলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আপনার আমার জানা দরকার কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় আল্লাহ নিজে দিতেছেন, আমি কে জানোনি? আমি কে? দুনিয়ার কিছু মানুষ যখন ক্ষমতা পেয়ে যায়, যখন নেতা হয়ে যায়, তখন ওই লোক তার ক্ষমতা বাহাদুরি দেখানোর জন্য নিজের পরিচয় নিজে বলো, ঠিকই না? জানো নি কে আমি? অমুকের ছেলে অমুক। আমার আল্লাহ বলেন, বান্দা শোন, আমি কে, আমার পরিচয় কি, আমার পরিচয় শোনো। আল্লাহ বলেন রহমান, দয়াময় আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। দয়াময় আল্লাহ তিনি করেছেন কি? আল্লামাল কোরআন, যিনি শিক্ষা দিয়েছে কোরআন। আল্লাহ প্রথম পরিচয় দিয়েছেন আর রহমান, দয়াময় আমি আল্লাহ। আল্লামাল কোরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন। খালাকাল ইনসান, যিনি যিনি সৃষ্টি করেছেন মানুষ। আপনাকে আমাকে সৃষ্টি করেছে কে? জোরে বলেন, আরো জোরে বলেন, কে সৃষ্টি করেছেন? আল্লাহ বলেন, আমি ওই রহমান যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, তার নাম তার নাম হলো রহমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি কে জানোনি? আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতের দ্বারা তার নিজের পরিচয় আল্লাহ দেয়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি রহমান কেমন জানোনি? আল্লাহ যিনি খালাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি মৃত্যু বানাইছে, মৃত্যু সৃষ্টি করেছেন, মাউতা ওয়াল হায়াত, যিনি জীবন দিয়েছেন, আপনার আমার যিনি মৃত্যু দিয়েছেন, আপনার আমার যিনি জীবন দিয়েছে, তার নাম কি জোরে বলেন? ওই আল্লাহ রাব্বুল আলামিন নিজের পরিচয় নিজে বলতেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কয় আমি কে জানোনি? আমি মানুষ বানাইছি, কোরআন শিক্ষা দিয়েছি, আমি মানুষকে কথা বলার শক্তি দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আজকে দেখেন দুনিয়ার